সালামু আলাইকুম। তো আমি জুনিয়র শাহরুখ। আজকে ব্লগটা হচ্ছে মিষ্টি কেনা নিয়ে। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি আর আমার এনামুল হক হৃদয়, আমার কাছের বন্ধু। আমি যেখানে যাই তাকে ছেড়ে থাকতে পারি না, যেহেতু ড্রাইভিংয়ে আছে, আমি ভিডিও করছি। তো চলেন আজকে আমরা মিষ্টি কিনবো মেহেরপুরের গ্যাসের দোকান থেকে। এখানকার মিষ্টি নাকি অনেক সুস্বাদু, অনেক খেতে ভালো, সবাই পছন্দ করে। এই দোকানের অনেক নাম আছে। তো একটু ক্যামেরার সামনে এসে এসে একটু হেসে নিলাম। আপনারা তো জানেন আমি একটু বেশি পাট নিই সবসময়, যেহেতু জুনিয়র শাহরুখ বলে কথা। তো এনামুল ড্রাইভিংয়ে আছেন, আমি মিষ্টি নেওয়ার জন্য চলে যাচ্ছি মেহেরপুর গ্যাসের দোকানে। এখানকার মিষ্টি অরিজিনালি অনেক ভালো, সবাই বলে। তো আমি আজকে আট কেজি মতো এখান থেকে মিষ্টি কিনবো। এই যে গ্যাসের মিষ্টির দোকানে আমরা চলে আসলাম। এই দোকানটাতে সবসময় জাম থাকে, অনেক কাস্টমার হয়, যেহেতু আমাদের শহরের সবচেয়ে ভালো একটা দোকান। গ্যাস মিষ্টির দোকানের নাম আছে অনেক, অনেক পুরাতন দোকান। তাদের খাবারের টেস্ট, মিষ্টির টেস্ট যাবতীয় এখনও তারা ধরে মানে ধরে রেখেছে, ঠিক আছে। যে এনামুল একটু ছোটাছুটি করছে, যেহেতু আজকে তাকে পাটটা দেওয়া হয়েছে যে এই পাটটা তোমাকেই নিতে হবে, তুমি সব কিছু করো, আমি জাস্ট থাকবো। তো আমি ক্যামেরাম্যানে আসি, আজকে হৃদয়কে পাটটা দেওয়া হয়েছে, এনামুল হক হৃদয়, তাকে ভালোবেসে আমি হৃদয় বলে ডাকি। তো পুরো সেট আপটা তার তার দায়িত্ব হয়ে আছে। তো মিষ্টি সে কিনছে, এই যে দেখছি অনেক কাস্টমার এখানে, এই যে বসতেছে, অনেক ড্রাইভিং করছে, অনেক দিনটা অনেক গরম আজকে, তারপরেও যেহেতু লাগবে আমাদের ইমার্জেন্সি। তো ফাইনালি মিষ্টি আমাদের রেডি। এনামুলের কাছে বললাম বিলটা দিয়ে আসতে, এই যে এনামুল কাউন্টারে চলে গেল, টাকা নিয়ে একটু দাম কমানোর জন্য বাগাচ্ছে। তো দাম কমাবে না, আসলে ব্যান্ডের মাল ব্যান্ডই হয়, দাম কমানোর কোনো প্রশ্নই নাই। সাতাশশো কত টাকা বিল হলো, সাতাশশো সেটাই নিছে। তো ফাইনালি এই ভাই আমাদের অনেক সুন্দর করে মিষ্টিগুলো বুঝ করে দিলেন। তো মিষ্টি নিয়ে আমি এখন চলে যাব বাড়ির পথে। এই যে মিষ্টি, আসলে টাকা দিয়ে মিষ্টি কিনছি তো অনেক ভারী, অনেক ওয়েট। এই যে আমি দুই হাতে নিতে পারছি না, অনেক ওয়েট আছে, ঠিক আছে মিষ্টিগুলো, তাই একটু চাপ।